খোয়াই কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে পশ্চিম সোনাতলা গ্রাম পঞ্চায়েত প্রাঙ্গণে কৃষকদের নিয়ে আয়োজিত হয় এক দিবসীয় প্রশিক্ষণ শিবির। এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন খোয়াই মহকুমা কৃষি তত্ত্বাবধায়ক শ্রীকান্ত নাথ, খোয়াই জেলা সভাধিপতি অপর্ণা রায়, পশ্চিম সোনাতলা গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ অন্যান্যরা। কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের নতুন একটি প্রকল্প বৃষ্টি সৃষ্টি কৃষক উন্নয়ন। এই প্রকল্পের মাধ্যমে পশ্চিম সোনাতলা এলাকার কৃষকদের আয় দ্বিগুণ করার লক্ষ্যে উন্নত মানের চাষাবাদ করার জন্য কিছু সামগ্রী বিতরণ করা হয়। এই অনুষ্ঠান শেষে দুইশো জন মৎস্য চাষিকে মাছের পোনা বিতরণ করা হয়।
এই অবস্থায় কিভাবে কৃষকরা থাকবে, কিভাবে খাদ্যদ্রব্য আমরা উৎপাদন করব, এর কথা মাথায় রেখে আমরা নিত্য নতুন চিন্তাধারা করছি। আমরা এমন কিছু গাছ লাগানোর কথা ভাবছি যেগুলোর জন্য খুব কম জল লাগে বা কম বৃষ্টি লাগে, অল্প জলে চাষ হতে বছরে বারো মাসের মধ্যে নয় মাসই জল পাই। তো ভারতের অনেক রাজ্য আছে বা বারো মাসের মধ্যে এক মাস দুই মাস জল পায়, বছরের পর বছর জল পায় না এমনও অনেক রাজ্য আছে, ওইখানেও।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.